গরুটা আমরা আগে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এখানে এই সাইজের গরুগুলা অনায়াসে 2026 সালে কিন্তু কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। সুন্দর আকর্ষণীয় শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কুচটা দেখেন ভাই, এগুলোর বয়স কেমন হবে একটু জানাবেন তো? কত? 1.5 বছর। খুব লাফালাফি করতেছে দর্শক, লাফালাফি শুরু করে দিয়েছে। এই গরুটার আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat Gorur Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে কিছু আমরা 2026 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে এবং হাট সেরা কিছু আমরা গরু দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে এখানে প্রথমে কিন্তু একটা দেখাচ্ছিলাম একদম শাহিওয়াল ব্রিডের একটা ষাঁড় গরু। এই যে এটার বয়স কেমন, দরদাম কেমন চাচ্ছে, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। নাভি কম্বল তো মাশাআল্লাহ, এই দেখেন নাভিটা দেখেন খুব সুন্দর। এই যে পিছন সাইড থেকেও দেখাচ্ছিলাম, গরুটা কিন্তু মোটামুটি ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক দেখতে অনেক ভালো ভালো সাইজের একটা গরু। এই যে দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন আসতে পারে ভাই? বয়স 17 মাস। দর্শক, গরুটার বয়স 17 মাস, এটার বয়স হচ্ছে 17 মাস। দর্শক, আর চামড়া মোটামুটি ঢিল আছে না ভাই? এখনো ঢিল আছে, চামড়া আছে, ঢিল এখন পর্যন্ত চামড়া অনেক ঢিল আছে। এগুলো কিন্তু 2026 সালে অনায়াসে কুরবানি দেওয়া যাবে। দর্শক, এটার দাম কেমন কি চাচ্ছেন আজকে? দাম কেমন কি রাখছেন ভাইজান?
1.5 লাখ।
1,50,000 দাম চাচ্ছেন এটার। দর্শক, এটার দাম চাচ্ছে 1,50,000। আর নিয়ত কেমন কি আছে একটু জানাবেন আমাদেরকে। নিয়ত কত আছে আজকে?
কত হলে বিক্রি করবেন?
এটা কত হলে বিক্রি করবেন?
40।
140। দর্শক, দাম কিন্তু একটু এটার মনে হয় বেশি কিনা কম, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। 140 কিন্তু এটার এভারেজ দাম চাচ্ছে, লাস্ট দাম এটা চাচ্ছে 140 রানিগঞ্জ হাট থেকে। দর্শক, আর অবশ্যই কোন হাটের দাম আপনাদের কাছে কম মনে হয় আমাকে জানাবেন, আমরা সেই হাটগুলো থেকে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, খুব কুচটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর সাইজের কুচ। আর এগুলোর দাম কেমন কি চাইবে অবশ্যই আমরা ব্যাপারীদের সাথে বা গৃহস্থের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে বয়স কেমন এবং দামের তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং কে কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। দর্শক, কোথা থেকে ভিডিও দেখছেন এইটা জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার বয়স কেমন কি আসতে পারে চাচা?
বয়স 2 বছর পার হয়েছে।
2 বছর পার হয়ে গেছে। দর্শক, এই গরুটার বয়স কিন্তু 2 বছর পার হয়ে গেছে, অর্থাৎ 2026 সালে চোখ বন্ধ করে এটা কুরবানি করা যাবে। আর বর্তমানে এটা খামার উপযোগীর জন্য, খামারের জন্য কিন্তু বেশ উপযোগী। কারণ এই দেখেন গলা কম্বলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম কেমন কি চাচ্ছেন আজকে বাবজান?
দাম চাচ্ছি 135।
135 চাওয়া দাম। দর্শক, এটার দাম হচ্ছে, চাওয়া দাম হচ্ছে 135, 1,35,000 এই গরুটির চাওয়া দাম। দর্শক, এই যে এটার চাওয়া দাম হচ্ছে 1,35,000। চাচা, এটা নিয়ত কেমন কি আছে, কেমন নিয়ত করছেন আজকে? এটা বিক্রি হবে কেমন কি হলে বিক্রি করবেন?
নিয়ত তো বাবা বিশের ওই দিকে।
20-এর এদিকেই, 120-এর এদিকেই। দর্শক, চাচার নিয়ত 1,20,000-এ এই যে এই শাহিওয়াল জাতের এই বিটের গরুটি, শাহিওয়াল বিটের এই গরুটি। দর্শক, কুচটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইডে পাশে আরও একটা মাশাআল্লাহ কুচটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এটা কিন্তু কুচ আকর্ষণীয় একটা। এইটাও ইনশাআল্লাহ মোটামুটি 2026 সালে কুরবানি উপযুক্ত হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, তাহলে এটার বয়স কেমন কি থাকছে ভাই আজকে?
এটা 2 বছর পার হবে বয়স।
2 বছর পার হয়ে যাবে না? 2026 সালে ইনশাল্লাহ কুরবানি উপযোগী হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, 2026 সালে এগুলার মোটামুটি আপনার কুরবানি উপযুক্ত হয়ে যাবে। দর্শক, এই যে আমরা এটা একটু পিছন সাইড থেকেও দেখানোর চেষ্টা করব। এই যে, তাহলে ভাইজান এটার দাম, চাওয়া দাম কেমন কি চাচ্ছেন ভাই আজকে?
1,20,000।
1,20,000 চাওয়া দাম। দর্শক, এটার দাম চাচ্ছে 1,20,000। তাহলে কে বলেন তো, একটু কম করে বলবেন যে দর্শক নিতে চাইলে জান এই হাটে আসতে পারে একটু। আর কত কি হলে রাখা যাবে একটু?
1,05,000 হলে বিক্রি হবে।
1,05,000-এর মধ্যে এই গরুটি সেল হয়ে যাবে। দর্শক, 1,05,000-এ কিন্তু এই গরুটি এই রানিগঞ্জ হাট থেকে সেল করা নিয়োগ করছেন এই খামারি বলেন আর ব্যাপারী বলেন, এটা কিন্তু ইনশাল্লাহ কিন্তু এটা এই দামটা রাখছে। আপনাদের কাছে বেশি মনে হচ্ছে কিনা কম মনে হচ্ছে, আপনার এলাকায় হলে কেমন কি দাম হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, এই যে এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি, খুব সুন্দর সাইজের একটা জোড়া। দর্শক, এই যে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি। এইটার আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। গলা কম্বল দেখেন খুব সুন্দর দর্শক, গলা কম্বল মাশাআল্লাহ, এই দুইটারই গলা কম্বল কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে এইটার দুইটাই শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের চাচা না, শাহিওয়াল জাতের, শাহিওয়াল বিটার এগুলোরও আমরা দর দাম তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এগুলোর দাম কেমন কি রাখছে আমরা সবসময় দামের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এবং এই হাটের রানিগঞ্জ হাটের হাসিল হচ্ছে আপনার 550 টাকা, আর গরু প্রতি 550 টাকা হাসিল এই হাট থেকে। এই হাট থেকে একটা গরু কিনলে আপনাদেরকে হাসিল দিতে হবে 550 টাকায়।
মানে দর্শক এগুলোর বয়স হচ্ছে 1.5 বছর। গরুগুলো দেখেন, খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, পানিও খাচ্ছে খুব সুন্দরভাবে দুইটা গরুই। এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এই জোড়াটা। 2026 কুরবানির জন্য কিন্তু এটা পারফেক্ট সাইজ, একদম পারফেক্ট সাইজ বলা যায় এই দুটাকে, পারফেক্ট সাইজ। দর্শক এই যে দেখেন এই জোড়া দুটি। চলেন আমরা দামের এগুলোর একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন কি দাম চাচ্ছে এই সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। চাচা এই জোড়াটার দাম কেমন রাখছেন আজকে? কেমন দাম চাচ্ছেন এগুলো জোড়াটা? জোড়া হচ্ছে 2,20,000 চাওয়া দাম। হ্যাঁ, 2,20,000 টাকা এই দুইটা চাওয়া দাম। দর্শক এই দুটা চাচা বললেন 2,20,000 হলে এই দুটা করে কিন্তু বিক্রি হবে। কত আর একটু কম রাখা যায় কিনা আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এটা কি আর একটু কম রাখা যায়? না, এটা ফিক্স দাম বলে দিয়েছে চাচা। এটা একবার আমি বুঝতে পেরেছি প্রথমে যে এটা ফিক্সড দাম বলে দিয়েছে এটার। দর্শক এটার দাম কিন্তু একবারে ফিক্সড, একদম ফিক্সড বলে দিয়েছে। আমরা আরও দুই চারটা গরু আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন আমরা আরও দুই চারটা গরু দেখাই এবং দরদামে ধারণা দিই। দর্শক এই যে গরুটি কিন্তু এখানে কেমন দামে এটা বেচা বিক্রি করবে এবং বয়স কেমন সেই তথ্য জানানোর চেষ্টা করবো। দর্শক এই যে এই গরুটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর এটার বয়স কেমন কি আসবে ভাই? 1.5 বছর না? 1.5 বছর। দর্শক এইটাও 2026 কুরবানি উপযোগী। দর্শক এইটাও 2026 কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। এটার দাম কেমন কি যাচ্ছেন আজকে বাজারে? 1,30,000। দর্শক এটার দাম চাওয়া হচ্ছে 1,30,000। ভাই একটু ছোট করে বলবেন তো কত হলে রাখা যাবে, একটু ছোট করে বলেন যে কত হলে বিক্রি করবেন নিয়ত করছেন আজকে এটা? 115 হলে বিক্রি করবেন। দর্শক 1,15,000 হলে এই গরুটি বিক্রি হবে এই হাট থেকে। দর্শক এই যে দর্শক সাইডে কিন্তু আরো একটা দেশের সাইজের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এটার একটু বয়স এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি দর্শক। এইটার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দেশাল গরু না ভাই? দেশাল। এটার বয়স কেমন আসবে একটু জানাবেন তো? 2 বছর। এটার বয়স আসবে 2 বছর। 2026 সালে অনায়াসে কুরবানি করা যাবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ 2026 সালে এটা অনায়াসে কুরবানি করা যাবে দর্শক। তাহলে এটার দাম কেমন কি রাখছেন চাচা আজকে এটা? 75। দর্শক এর দাম চাওয়া কিন্তু 75,000। আর কত হলে বিক্রি করবো আমরা এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করবো। কত হলে রাখা যাবে একটু বলেন তো, যেন বাইরে থেকে লোকজন নিতে আসলে একটু কেমন দামে পাবে এই গরুটা, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ চাইছিলেন কত?
সত্তর দাম করছে।
আর চাইছিলেন কত আপনি?
80,000।
80,000 চাইছিলেন। কত হলে বিক্রি হবে?
75,000 দাম করছে।
75,000 দাম করতেছে। ও চাচা একবার দাম বলে দিছে আর কি। 80,000 দাম চাওয়া এবং 75,000 হলে এই দামটা গরুটা বিক্রি করে 75,000 দাম করতেছে আর কি, এই কথা বলেছে চাচা। আমাদের একটু শুনতে মিস্টেক হয়েছে। দর্শক আজকে এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।